আসসালামু আলাইকুম। আজকে একটা শুক্রবারের দিন, জুম্মার নামাজের সময় কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড পল্লী বিদ্যুৎ সংলগ্ন ভয়ঙ্কর ইউটার্ন মরণ ফাঁদ। এ মরণ ফাঁদে আপনারা দেখেন কি অবস্থা, তিনটা চারটা গাড়ি মারছে, মানুষের কি অবস্থা দেখেন। আল্লাহ আল্লাহ রহম করো। ভাই এটা একটু ঠেলা দেন না ভাই,
এই সব ধরো।
এ সবাই একটু ঠেলা দেন, এই এই একটু ঠেলা দেন না, এই এই সবাই একটু ঠেলা দেন, সিএনজি তো তলে, এই ঠেলা দাও, এই সবাই ঠেলা দাও, এই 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 সবাই ঠেলা দেন, এই সবাই ঠেলা দেন, সবাই ঠেলা দেন, উঠবো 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 উঠবো, সবাই চলো, উঠবো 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 উঠো উঠো, সবাই ঠেলা দাও, উঠছে উঠছে উঠছে। আরে দেখেন একটা মরণ ফাঁদ, এই কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোডে ইউটার্ন একটা মরণ ফাঁদ। প্রত্যেকটা দিন আট দশটা অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা দিন। আমরা কতবার এটা নিয়ে আন্দোলন করছি, মানববন্ধন করছি। এই যে সিএনজিটা দেখেন, একটা সিএনজি এটা তলে ঢুকে গেছে, এই যে গাড়িটা মেরে দিছে একটা সিএনজি। সবাই মিলে এসি একটা সিএনজি একটা তলে, একটা সিএনজি, একটা প্রাইভেট কার, একটা private car, private car, এ প্রাইভেট কার, আল্লাহ, এ এই যে প্রাইভেট কার, প্রাইভেট কার ভিতরে, এ এ আনরটা কই, এই ইয়ার ক্যারাং রে আর হাইওয়ে ফোন দিতে কত তাড়াতাড়ি। এই মরণ ফাঁদ ফতেবাজার বিশ্ব রোড, প্রত্যেক দিন আট দশটা অ্যাক্সিডেন্ট। আমাদের এলাকার অনেক জীবনে এটা নিয়ে গেছে। এই ইউটার্ন, এই ইউটার্ন ভয়ঙ্কর ইউটার্ন এটা কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড। এই যে প্রাইভেট কারটার কি অবস্থা, এ এই আনরটা করে। আমি একটু পরে আবারও লাইভে যাব, আপনারা সবাই একটা সিএনজি সবাই দোয়া করবেন। মানুষগুলো একদম নিচে, একদম নিচে। এই বেটা, আমি আর একটু পরে এই যে সিএনজিটা, এই সিএনজিটা মানুষ আটকে রয়েছে। আমারটা কই হাইওয়ে পুলিশে আর কেন জরুরি জরুরি জরুরি। হ্যাঁ হ্যাঁ কল দিছি, কল দিছি, হ্যাঁ হ্যাঁ।
ইয়ে লাগাই দিছিল।
আমি একটু পরে আবারও লাইভে যাব। আমি এখন ফায়ার সার্ভিস এবং পুলিশ ক্যারেঙ্গে ফোন দিচ্ছি। সবাই দোয়া করবেন আল্লাহ।